নমস্কার দর্শক বন্ধুরা, প্রভু গো আমার এই চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই আমাদের সবার প্রিয় দুর্গাপুজো। কিন্তু জানেন কি এই বছর পুজোয় এমন কিছু ঘটতে চলেছে যা পঞ্জিকা অনুসারে বহু বছর পর আসছে। এই বছর দুর্গাপুজোয় থাকছে এমন কিছু চমকপ্রদ তথ্য যা হয়তো আপনার ধারণাতেই নেই। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে এই বছর দু হাজার পঁচিশ এ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দুর্গাপুজোর যাবতীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বছরের দুর্গাপুজো সম্পর্কে যাবতীয় বিষয় আপনি জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, দুর্গাপুজোর প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ ধাপটি হলো মহালয়া, যার অর্থ হলো মহা আলোয় বা মহা আশ্রয়। এই মহৎ আশ্রয় হলো দেবী দুর্গার। এই দিনে দেবী তার ভক্তদের মাঝে পৃথিবীতে আগমন করেন। এই দিনেই পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। তাই এই দিনকে দেবীর আগমন বার্তার দিন হিসেবে গণ্য করা হয়। এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই মহালয়ার দিনটি পড়েছে আগামী চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার। মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিট থেকে, যা থাকছে পরের দিন একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই বছর দু হাজার পঁচিশের এই মহালয়ার দিনটি পালন করা হবে আগামী একুশে সেপ্টেম্বর রবিবার দিন। এই মহালয়ার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। এই দিনেই দেবীর চক্ষুদান করা হয়, অর্থাৎ দেবীর মূর্তিতে চোখ আঁকার কাজ শুরু হয়, যা দেবীকে প্রাণবন্ত করে তোলে। এই কারণেই মহালয়ার দিনটিকেই বলা হয় দেবীর আগমন বার্তা। এই দিনে বিশেষ বিশেষ কাজ সম্পন্ন করার কথা বলা হয়, যা পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। মহালয়ের পরই আসে দেবীর মূল বোধন। পঞ্চমী থেকে দেবীর পূজা শুরু হয়ে যায়। এই বছর বন্ধুরা, দুর্গাপুজোর একটি অন্যতম প্রধান বিশেষত্ব হলো এই যে এই বছরে দুর্গাপুজো যে প্রধান তিথিগুলো অর্থাৎ পঞ্চমী থেকে বিজয়া দশমী পর্যন্ত প্রত্যেকটি তিথি আলাদা আলাদা দিনে পড়েছে, অর্থাৎ কোনো তিথির ক্ষয় বা বৃদ্ধি হয়নি। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়, যা পূজার সম্পূর্ণতাকে নির্দেশ করে। বিগত কয়েক বছরে আমরা এই বিষয়টি প্রত্যক্ষ করেছি যে একই দিনে হয়তো অষ্টমী নবমী তিথি পড়েছে অথবা সপ্তমী অষ্টমী তিথি পড়েছে। এই বছর কিন্তু বন্ধুরা এই বিষয়টি আর হচ্ছে না। দুর্গাপূজার প্রতিটি তিথি আলাদা আলাদা দিনে এই বছর পড়েছে। এবছর পঞ্চমী তিথি পড়েছে আগামী দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শনিবার।
পঞ্চমী শুরু হচ্ছে আগের দিন ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার সকাল ছটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন শনিবার সকাল চারটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি পঞ্চমীর শনিবার দিন পড়েছে, তাই পঞ্চমী তিথি পালন হবে শনিবার দিন। এই শনিবার দিনই সায়নকালে অর্থাৎ সন্ধেবেলায় দেবীর বোধন এবং কল্পারম্ভের কাজ সম্পন্ন করতে হবে। এবছর এই দুর্গাপুজোর মহাষষ্ঠী পড়েছে আগামী এগারোই আসন চব্বিশে সেপ্টেম্বর রবিবার দিন। ষষ্ঠী তিথি শনিবার দিন শুরু হলেও রবিবার এই ষষ্ঠী তিথি সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকছে। যেহেতু সূর্যোদয় এই দিন পাঁচটা তিরিশ মিনিটে হচ্ছে, তাই উদয়া তিথি মেনে ষষ্ঠী তিথি পালিত হবে রবিবার দিন। চব্বিশে সেপ্টেম্বর রবিবার দিন সায়নকালে অর্থাৎ সন্ধেবেলায় দেবীর আমন্ত্রণ এবং অধিবাস সম্পন্ন করতে হবে। তবে মহাষষ্ঠীর যে পূজা বা রবিবার সকাল দশটা তেতাল্লিশ মিনিটের মধ্যেই সম্পন্ন করা প্রয়োজন। এই বছর মহাসপ্তমী পড়েছে আগামী বারোই আসন উনতিরিশে সেপ্টেম্বর সোমবার দিন। সপ্তমী তিথি রবিবার দিন শুরু হলেও উদয়া তিথি মেনে সোমবার দিনই সপ্তমী পালন করতে হবে। সোমবার দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত থাকছে মহাসপ্তমী তিথি। এই সময়ের মধ্যেই মহাসপ্তমীর পূজা সম্পন্ন করা প্রয়োজন। মহাসপ্তমীর একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল নবপত্রিকা প্রবেশ ও স্থাপন। এই দিনে সূর্যোদয়ের পর এই বিষয়টি সম্পন্ন করা প্রয়োজন। বন্ধুরা, শাস্ত্র মতে মহাসপ্তমী তিথিকেই দেবী দুর্গার কোনো বাহনে আগমন করেছেন সেই বিষয়টি ধরা হয়ে থাকে। এই বছর যেহেতু মহাসপ্তমী সোমবার দিন পড়েছে, তাই এই বছর দেবীর আগমন ঘটছে গজে অর্থাৎ হাতিতে। এই বিষয়টি একটি অত্যন্ত শুভ বিষয়। দেবীর গজে তথা হাতিতে আগমনের ফল হল শস্যপূর্ণা বসুন্ধরা, অর্থাৎ এই বছরে ফলন যথেষ্ট ভালো হবে, পৃথিবীতে শস্য ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এরপর আসবো মহা অষ্টমী তিথি প্রসঙ্গে। এই বছর এই মহা অষ্টমী তিথি পড়েছে আগামী তেরোই আসন তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। মঙ্গলবার দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকছে এই মহা অষ্টমী তিথি। তাই উদয়া তিথি মেনে মঙ্গলবার দিনে সম্পন্ন হবে মহা অষ্টমী। মহা অষ্টমীর দিনে সব থেকে প্রধান দুটি পূজা হয় কুমারী পুজো এবং সন্ধি পুজো। মহা অষ্টমীর কুমারী পুজো মূলত মঙ্গলবার সকাল থেকে এগারোটার মধ্যে সম্পন্ন করা প্রয়োজন এবং মহাঅষ্টমীর সব থেকে যে প্রধান পুজো সন্ধি পুজো, তা শুরু হবে দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে এবং একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বলিদান পর্বটি সমাপ্ত করতে হবে, কারণ এরপর থেকে শুরু হচ্ছে মহানবমী। আর এই সন্ধি পূজার কিছু অংশ মহানবমীর মধ্যেও পড়ে, তাই সন্ধি পুজো থাকছে দুপুর দুটো বেজে দুটো দুটো সময় মানে এই যে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়, এই সময়গুলো এই বছরের সন্ধি পুজোর সময়, যার চব্বিশ মিনিট থাকছে মহা অষ্টমী তিথিতে এবং চব্বিশ মিনিট থাকছে মহানবমী তিথিতে। এই বছর মহানবমী তিথি পড়েছে আগামী পয়লা অক্টোবর বুধবার দিন, চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর দু বুধবার দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকছে এই মহানবমী তিথি। তাই উদয়া তিথি মেনে এই বছর বুধবার দিনেই মহানবমীর পূজা সম্পন্ন করতে হবে। বুধবার দিন দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিটের পূর্বেই মহানবমীর সমস্ত পূজা এবং হোম সম্পন্ন করা প্রয়োজন। এরপর দর্শক বন্ধুরা, সবশেষে আসব দুর্গাপুজোর শেষ দিন বিজয়া দশমী প্রসঙ্গে। এই বছর এই দুর্গাপূজার বিজয়া দশমী পড়েছে আগামী পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার দশমী তিথি শুরু হচ্ছে। আগের দিন বুধবার দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট থেকে যা থাকছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই বছর বৃহস্পতিবার দিন সম্পন্ন করতে হবে। বিজয়া দশমী এই দিন একদিকে যেমন সম্পন্ন হয় অপরাজিতা পুজো, এবং অন্যদিকে এই দিন নারীরা সিঁদুর খেলায় মেতে ওঠেন, যা এক মিলন এবং আনন্দময় উৎসব। এই বিজয়া দশমীর দিনটিকে কেন্দ্র করেই মায়ের গমন চিহ্নিত হয়। যেহেতু এই বছর বিজয়া দশমী বৃহস্পতিবার দিন পড়েছে, তাই মায়ের গমন হচ্ছে এই বছর দোলায়, অর্থাৎ পালকিতে। এর ফল হলো মড়ক অর্থাৎ রোগ ও মহামারীর প্রকোপ বৃদ্ধি পাওয়া, যার অর্থ দুর্গাপূজার পরে রোগ ভোগের আশঙ্কা বৃদ্ধি পায়। একই পূজায় আগমন এবং গমনের এমন বিপরীত ফল এক বিরল ঘটনা। এর আধ্যাত্মিক অর্থ হলো দেবী তার আগমনে আমাদের সমৃদ্ধি এবং শক্তি যেমন দেন, তার গমনে ভবিষ্যতের কঠিন পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে যান। আশা করি এই ভিডিওর পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের এই বছরের দুর্গাপুজোকে আরও বিশেষ এবং অর্থপূর্ণ করে তুলবে। বন্ধুরা, আপনাদের যে তথ্য প্রদান করা হলো তা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা এবং বেণী মাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে স্থান ভেদে এই সময়ের পার্থক্য কিছুটা থাকতে পারে, কারণ এই সমস্ত কিছু উল্লেখ করা হয়েছে ভারতীয় সময়ের ভিত্তিতে। এরপরও যদি এই সংক্রান্ত কোনো রূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ধরনের আরও তথ্য পেতে এবং পূজার নতুন নতুন আপডেট সম্পর্কে জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে এই বার্তা পৌঁছে দিন। আপনার এবং আপনার পরিবারের সকলের জন্য রইল অগ্রিম শুভেচ্ছা। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।